আলাইকুম। আমরা ইতিমধ্যে আরেকজনকে জিজ্ঞাসা করব, যদি উনি যদি পাঁচটা প্রশ্ন করব সঠিক অর্থ তিনটা যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে কিন্তু ওনাকে আমরা গিফটটা দিয়ে দেবো, ঠিক আছে? আমাদের JFUNTV-র পক্ষ থেকে গিফটটা করা হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ সৌরভ খান রনি, আমার বাসা সুহিলপুর।
আপনি কোন জায়গাতে খেলা দেখতে আসছেন? শৈলপুর বাসা। গেছে ম্যাচ, যে ম্যাচটা চলে গেছে এই ম্যাচে কই গোলে বিজয় লাভ করছে মনপুর একাদশ আর কে কে গোল দিছে? একটা আনসার, ঠিক আছে?
তিন এক গোলে বিজয়ী হয়েছে মনপুর একাদশ।
কে কে গোল দিছে, কত নম্বর যাচ্ছে?
গোল করেছে নয় নম্বর জার্সি আর ফরেন প্লেয়ার বেনজেমা গোল করছে দুইটা
সঠিক আনসার, ঠিক আছে না? দুইটা
দুইটা।
ওতে ভুল আনসার। আচ্ছা, ভুল আনসার হয়েছে, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে মানে ভুল আনসার হয়েছে নাকি? ভুল আনসার হয়েছে, ঠিক আছে। মানে আমি কিন্তু বলি না, ওরা বলছে।
আচ্ছা, সমস্যা নাই।
আর হচ্ছে গেছে ম্যাচটা, যে ম্যাচটা মানে ওই
আর বাইগান।
শুলপুর না হচ্ছে ওই বিসি খাইরা, ঠিক আছে, আজকে খেলবে না, বিসি খাইরা কই গোলে বিজয় লাভ করছে এবং কত নম্বর প্লেয়ারটা গোল দিছে?
দুই শূন্য গোলে জয়লাভ করছে। গোল করেছে রাকিব পগবা, হবিগঞ্জ ফুটবল একাডেমির দিলীপ স্যারের ছাত্র,
দিলীপ স্যারের ছাত্র। কয়টা গোল করছে উনি?
দুইটা গোল করছে।
সঠিক আনসার নাকি? সঠিক আনসার, ঠিক আছে, সঠিক আনসার। তাহলে একটা সঠিক হয়েছে, ঠিক আছে। আরেকটা আনসার আনসার হচ্ছে মানে যে এর আগের ম্যাচটা মনপুরে মানে যে সেমিফাইনালে, মানে আজকে সেমিফাইনাল না, সেমিফাইনালে কয়টা খেলাতে বিজয় লাভ করে উঠছে, কয়টা খেলা হারছে, কয়টা খেলা ডর হয়েছে, কয়টা খেলা বিজয় লাভ করছে, এই বিস্তারিত
মনপুর প্রথম ম্যাচ বাগেলের সাথে ড্র, জি ড্র।
ডর হয়েছে, ঠিক আছে।
এরপরে ম্যাচ মনপুর বিজয় লাভ করছে, দুই দুইটি ম্যাচ বিজয় লাভ করে সেমিফাইনালে উঠেছে।
দুই টিমের, হ্যাঁ এটা সঠিক আনসার নাকি? দুই টিম দুইটি ম্যাচ কিন্তু মানে মনপুর একাদশ মানে বিজয় লাভ করেছে, ঠিক আছে। আর একটা ম্যাচ ডর হয়েছে মনপুর, ঠিক আছে। দুইটা আনসার সঠিক হয়েছে, ঠিক আছে। একটা আনসার হয়েছে আমার চ্যানেলের নাম কি, আমার ইউটিউব চ্যানেলের নাম কি?
এটা আমি সঠিক বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার চ্যানেলের নাম কইতে পারে না।
তবে আপনার পেজের নাম জামির হোসেন মনে হয়।
না, আমার চ্যানেলের নাম তো লেখা আছে, আমি তো আপনার দায়িত্ব আছে আর বলতেছি। আচ্ছা, এটা ভুল হয়েছে, ঠিক আছে না? একটা আনসার করতে হইব তো, দুইটা সঠিক হয়েছে আর একটা না, আরো তো প্রশ্ন আছে, তিনটা প্রশ্ন করে একটা ভুল হয়েছে, সমস্যা নাই তো। আরেকটা হচ্ছে মানে যে মন ইয়া ওই হাইরা বিসিক একাদশ, ঠিক আছে, কয়টা মানে কয়টা খেলাতে বিজয় লাভ করছে এবং কয়টা খেলা হইলে মানে আজকে এই পর্যন্ত আসছে?
হারিয়া প্রথম ম্যাচ ড্র হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া ফুটবল ইউনাইটেডের সাথে, তারপর তারা দুইটা ম্যাচ বিজয়ী হয়েছে।
জি, কার লগে বিজয় হয়েছে কইতে তো?
না, এটা গত ম্যাচটা তো বিজয়ী হয়েছে বুদল একাদশের সাথে।
জি, এর আগের ম্যাচটা কার লগে খেলা হয়েছিল?
এর আগের ম্যাচটা আমি ওই দিন আসি নাই, তবে শুনছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে নাকি? এটা মানে একটু ভুল হয়েছে নাকি?
আচ্ছা, সমস্যা নাই, বলেন।
আরেক আরেকটা সঠিক প্রশ্ন। আচ্ছা, আরেকটা সঠিক প্রশ্ন হচ্ছে মানে কই গোলে, সোজা প্রশ্ন, কই গোলে মনপুরে বিজয় লাভ, মানে কই গোলে, আমি কই গোলে বিজয় লাভ করছে মনপুরে, কই গোলে গেছে খেলাতে?
তিন
কটা মনপুর কই গোলে?
মোহনপুর তিন এক গোলে বিজয় লাভ হয়েছে।
তিন গোলে কি জয় হয়েছে না দুই গোলে জয় হয়েছে এটা বলেন।
তিন এক তিন এক গোলে।
আমি তো ওইটা বলি না, তিন গেলে হাই হাবিবি।
কই গোলে বিজয় লাভ করছে? ঠিক আছে, এক গোলে না, দুই গোলে না, তিন গোলে না, এক গোলে বিজয় লাভ করছে।
ওরা তো ধরেন তিনটা গোল দিছে।
আমি অত কিছু জানি না, আপনি সঠিক কথা।
না আমি আপনারা বলি, ধরেন এন্টি দল যদি একটা গোল দেয়, না আমি আপনারা বলি, ধরেন প্রতিপক্ষ যদি একটা গোল দেয় তখন ওইটা কি মাইনাস হবে?
কই গোলে বিজয় লাভ করছে? আচ্ছা ঠিক আছে বলেন। জি মানে স্বাভাবিক কি?
মাইনাস হলে দুই গোলে বিজয় লাভ করছে, আর মাইনাস না হলে তিন গোলে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, সঠিক আনসার, ঠিক আছে। আপনি ওই জেফান, আপনি হচ্ছে JFUNTV-র পক্ষ থেকে মানে একটা পুরস্কার পাইছেন, ঠিক আছে।
ধন্যবাদ ভাই।